এই মেম্বার ভাই, তোর কোন সকালে একটা বিচার নিয়ে আনু ভাই, বিচারটা মোক ভালো করে করে দি।
আরে সকালে উঠনু না বাইরে বসনু ব্রাশ ট্রাশ করি, তা না হয় তুই একটা বিচার নিয়ে চলে এলো একবার সকাল উঠে। খাই দিয়ে কাজ কাম নাই তো তোমাকে, খালি বিচার আর বিচার, সারাদিন বিচার নিয়ে পড়ে আসো নাকি রে? কি হয়েছে ক?
কেন তুই জানি না, খবর টবর দেখি না নাকি? গ্রামের মানুষ তুই শুননি? উঠান পাড়া হয়ে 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 গেছে, আর তুই ওই বসে থেকে মেম্বার কি বাল করতে হয়েছে তুই মেম্বার?
আরে মুই জানো না রে কি হয়েছে, না ক খুলে ক। মুই তো সফরত গেছুনু, পাঁচ ছ দিন ধরে সফরত আসুনু, মুই জানলে মনে কর কই তো কি হয়েছে এখন তুই খুলে ক। তুই কি আমার সোজাই রেগে যাচ্ছিস কেন?
মোর টিমের প্লেয়ার মুস্তাফিজুর কি এমনি ওই চুদলিং পং ক্লাবত খেলতে গেছিল না ওর যোগ্যতা দেখে নিয়ে গেছিল ওই ক্লাবত? এখন ওরা মুস্তাফিজুর যোগ্যতা দেখে নিয়ে গেল, ওই মুস্তাফিজুর নিয়ে আবার তোলপা শুরু করে দিছে। এক আলামিনের জন্য কি মুস্তাফিজুর খেলতে পারবে না নাকি? হ্যাঁ, ওর যোগ্যতা আছে তাই ওর এত দাম বাড়ছে। ওর তো আর এমনি এমনি দেখে মুখ দেখে তো নেইনি প্লেয়ার। ওই এক আলামিন বালের আলামিনের জন্য ওর জীবনটা নষ্ট হবে নাকি?
अच्छा
এটা এটার জন্য কি মোর গ্রামের মান সম্মান আছে না, দেশের মান সম্মান আছে না? কি শুরু করে দিছে ওরা, ফালতু লাগাইছে নাকি? আর তুই এটি বসে আছিস সকালবেলা, খবর জানি না তুই একটাও।
ये भी मेरी गलती है।
বাল করতে মোর মেম্বার হয়েছে। দেখ ভাই, এটা তুই কি একটা সুস্থ বিচার করবো, তাড়াতাড়ি করে দি। এমন বিচার করবো যাতে আমার দেশের মান সম্মান থাকে, মোর টিমের মান সম্মান থাকে।
सुना क्या?
ওই এক আলামিনের জন্য মোর মুস্তাফিজুরের জীবন নষ্ট করতে চাও না।
এ মুখ সামলে কথা কবু, কিসের আলামি না তোর দল নষ্ট আছে রে? হ্যাঁ, ঠাপুড়ে খান ব্যাঙা করে দিবা কারা?
ठीक है,
উল্টা পাল্টা কথা সকালবেলা উঠে যাও শুরু করেছি জানি তুই আড়ি ভঙ্গি শুরু করেছি। মেম্বার করে বিচার দাসি, এ বিশাল একটা দল প্রেমিক লোক হয়ে গেছে। সদ্য মোর নাম নে সকালবেলা গুজব ছড়া যাবা।
এই মেম্বার ভাই দেখ দেখ দেখ, ওই পিছুকে দিন দেখ, দেখলু কি ভাষাতে গালিটা দিল।
समझ गया।
মুস্তাফিজুরের মুখ দেখে ওরা কিনে নাকি রে? মুস্তাফিজুরের যোগ্যতা আছে তাই ওরা কিনে। তোমার বালক ক্লাব না খেললো মুস্তাফিজুর, মুস্তাফিজুর এমন একটা কাটার মুস্তাফিজ, গ্রামের একটা মান সম্মান আছে আর চ্যাটার বাল আমার, ওটা বিশ্ব চেনা মুস্তাফিজুর। তোমার বাল এক না খেললো কি বাল হলো রে? তোমার জন্য পড়ে আছে নাকি মুস্তাফিজুর? আর ওকিনা দামে আমরা তো যাবোই না, ভাব দেখা যায়।
नहीं भाई मेरी गलती है।
মোস্তাফিজুর নে কি করিম রে মুই? মোস্তাফিজুর নে ঘোড়ার ঘাস কাটিম? বাংলাদেশের প্লেয়ারও কত টাকা দেখি জানি নিবে আমরা মুই। হ্যাঁ, তুই বুঝি না সুঝি না সদ্যম বিচার ডেকে বেড়াছি জানি। তোর এলে বিচার কেউ শুনবে?
और अभी तो रुको,
ফেকা রাকাম দম কান্দে বেড়াছি গামা।
মুস্তাফিজুর এমনি এমনি উড়ে আসেনি, এরকম একটা মুস্তাফিজুর তৈরি করে দেখ, গোটা পৃথিবীতে একটা মুস্তাফিজুর আছে, কাটার মুস্তাফিজ। বেটারা আসিও এবারকার দাম দিয়ে কিনতে যায় নাকি তোমার দেশ?
क्लाइमैक्स अभी बाकी है।
আগে আমার দেশ, আগে আমার গ্রাম, আগে আমার মুস্তাফিজুরের সম্মান, তারপর ওরকম চুদলিং পং ক্লাবকে আমি টাইম দেই। চুদলিং পং একটা ক্লাব পাইছে আর বড় বড় ভাব দেখাচ্ছে নাকি?
আচ্ছা আমি শোন, এত রাগ করিস না। আর মুই তো একটা মেম্বার মানুষ বুঝতে আইছি, এখন মুই তো মনে কর যে গ্রামের জেলা মনে কর যে বিচার সালিশ হয় সেটা মনে কর যে পালন করো। এমনি তোর খেলা ক্লাবের খেলা তো মুই আর এখন দায়িত্ব পালন করতাম। এখন টিম হলো তোর ক্যাপ্টেনকে তার তার দায়িত্ব পালন করতে হবে, এটা এটা তো মোর মত। এখন এটা তুই বিবেচনা করে দেখ, ওই যে হলো টিমের ম্যানেজমেন্ট করে ওক যে মনে কর যে বিচার দিক। এখন মুই এখন কি করিম কর?
ঠিক আছে মেম্বার, আমি এটা জানা ছিল না, তুই এই বিচার করতে হবে না। মুই যাই তাহলে মোর টিমের ম্যানেজমেন্ট জানাও কি কছে ওরা। শালারা কোনো একটা মনে করতে ছোটখাটো ঝামেলা আছে, ওটা নিয়ে দেশের একটা গন্ডগোল সৃষ্টি করার সুযোগে থাকছে নাকি ওরা? ফালতামি শুরু করছে নাকি?
আচ্ছা যা তাহলে, যা যা।
गोरे गोरे मुखड़े।